PM কৃষানের টাকা বাড়ানোর কথা ভাবছে কেন্দ্র। কারণ আপনারা জানেন, লাগাতার কৃষক আন্দোলনের চাপে পড়ে কেন্দ্র সরকার কিন্তু দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে বাজেট পেশ করতে চলেছে, সেই বাজেটে কিন্তু PM কৃষানের টাকা বাড়ানোর কথা ভাবছে কেন্দ্র। আজকে সেই বিস্তারিত আমরা জানবো আজকের ভিডিওর মাধ্যমে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। পাঞ্জাব হরিয়ানা কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে PM কৃষানের টাকা বাড়ানোর নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্তর্মহলে নতুন করে চিন্তাভাবনা শুরু হয়েছে। সূত্রের খবর, এখন PM কৃষানের প্রকল্পে কৃষকদের ছয় হাজার টাকা অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে আট থেকে বারো হাজার টাকা করার নিয়ে নতুন অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছে। অর্থমন্ত্রকের সূত্রের বক্তব্য, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও PM কৃষানের বাড়ানোর হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছেন, এমন কোনো প্রস্তাব নেই। কিন্তু পাঞ্জাব হরিয়ানা যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের পি এম এস পি আইনি গ্যারান্টি দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহা দরকার বলে মনে করা মনে করছে কেন্দ্র। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সেই সময় সংঘ পরিবারের ভারতীয় কৃষক সংঘের নেতা বদ্রী নারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছেন, গত ছয় বছরে PM কৃষানে প্রকল্পে আর্থিক সাহায্য পরিমাণ বাড়েনি। দু হাজার উনিশে PM কৃষানে বা কৃষকের কৃষক প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে চালু হয়েছিল, তখন থেকেই কৃষকরা ছয় হাজার টাকা করে দেওয়া হয়। কৃষকদের নেতাদের যুক্তি, তাদের ছয় হাজার টাকার অর্থ মাসে মাত্র পাঁচশো টাকা, তিন তিন কিস্তিতে দু হাজার টাকা করে এই অর্থ দেওয়া হয়। আজকের বাজারে যা মূল্য খুবই সামান্য। অর্থাৎ কৃষক সংগঠনগুলি দাবি জানিয়েছেন, জোর দাবি জানিয়েছেন নির্মলা সীতারামের কাছে যে কৃষকদের যে বার্ষিক ছয় হাজার টাকা দেওয়া হয় সেটা বাড়িয়ে যাতে বারো হাজার টাকা করা হয় তার জন্য। তাই দু হাজার পঁচিশ সালের যে ফেব্রুয়ারি মাসে যে অর্থমন্ত্রী যে বাজেট পেশ করতে চলেছেন, সেই বাজেটে কিন্তু PM কৃষানের অর্থ বরাদ্দ হতে যাচ্ছে, এমনই কিন্তু সূত্রের খবর। অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, এখন গোটা দেশে প্রায় দশ কোটি কৃষক PM কৃষানের প্রকল্পের অন্তর্গত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পের বাজেট ষাট হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। অনুদানের পরিমাণ দ্বিগুণ করলেও এই বরাদ্দের পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকায় চলে যাবে। মোট কৃষিতে বরাদ্দের পরিমাণ দেড় লক্ষ কোটি টাকার মতো। ফলে কৃষক বাজেটেও বাড়াতে হবে, ঠিক আছে? অন্যান্য বাজেটের মতো কৃষক বাজেটেও কিন্তু সব কিছুর টাকার পরিমাণ বাড়াতে হবে, এমনই কিন্তু আন্দোলনকারী কৃষকদের দাবি। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটি সুপারিশ করেছে PM কৃষানের টাকা ছয় হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক।
পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চন্নির নেতৃত্বাধীন কমিটির সুপারিশ ভাগচাষী ক্ষেত মজুর পিএম কিষানের আওতায় আনা হোক। অর্থাৎ যারা ভাগ চাষ করে খান এবং যারা ক্ষেত মজুরের কাজকর্ম, তারাও যাতে পিএম কিষানের যে টাকা মালিক পক্ষ পায়, তারাও যাতে পায়। তার জন্য কারণ কি, গরিব মানুষের তো জমি নেই, তারাও তো পরের জমি চাষ করে খায়, তারাও যাতে পিএম কিষানের টাকাটা পায়, তারা যাতে আর্থিকভাবে একটু সাহায্য সহযোগিতা পায়, তাদের জন্য কিন্তু জোর দাবি জানানো হয়েছে, ঠিক আছে। দেশের কৃষক সংগঠনগুলি যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চা নেতাদের অবশ্য যুক্তি, মোদী সরকার যদি ভাবেন ফসলের দামের আইনি গ্যারান্টি ব্যবস্থা না করে পিএম কিষানের টাকা বাড়ালে আন্দোলন থেমে যাবে, তা ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার তিন আইন তিন কৃষি আইন ঘুরপথে ফেরানোর জন্যই তৈরি কৃষি বিপণন নীতির বাতিল করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, কৃষক আন্দোলনের চাপে পড়েই কিন্তু মোদী সরকার এবার কৃষক আন্দোলনের যে ছয় হাজার টাকা দেওয়া হয় সেটা বাড়িয়ে কিন্তু বারো হাজার টাকা করতে চলেছে ফেব্রুয়ারি মাস থেকে। এবং যারা ভাগ চাষি এবং যারা দিনমজুর তাদের কিন্তু কৃষক পিএম কিষানের আওতায় আনার জন্য জোর দাবি জানানো হয়েছে। দেখা যাক এবার দুই হাজার ফেব্রুয়ারি মাসে কি আমরা তা জানতে পারবো। তবে আজকের এই ইনফরমেশন এটুকুই দেওয়ার ছিল, দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।